চরদোয়ানি বাজারের গতরাতের ঘটনাকে মধ্যযুগের বর্বরতাকেও হার মানিয়েছে। উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ কালো রাতে ঘুমন্ত বাঙালিদের উপর পাক হানাদার বাহিনী যেভাবে নির্যাতন করেছিল, ঠিক সেইভাবে চরদোয়ানি বাজারের পাশে গত রাতে একটি পরিবারকে গভীর রাতে ঘুমে থাকা অবস্থায় তাদেরকে ঘর থেকে টেনে হিঁচড়ে নামিয়ে তাদের ঘরকে সম্পূর্ণ ভেঙে চুরে আসবাবপত্র এবং অন্যান্য মালামাল নিয়ে পার্শ্ববর্তী জঙ্গলে ফেলে দিয়েছে। স্থানীয় সূত্রে জানা যায়, চরদোয়ানি বাজারের পাশে বাসিন্দা মোহাম্মদ শাহ আলম হাওলাদার এবং চরদোয়ানি বাজারের ব্যবসায়ী জামাল হোসেন, তাদের সাথে জমিজমা নিয়ে দীর্ঘদিনের বিরোধ। সেই বিরোধের জেরে গত রাতে জামাল হোসেন তাদের দলবল নিয়ে রাত আড়াইটার দিকে শাহ আলম হাওলাদারকে ঘর থেকে নামিয়ে তার পরিবার সহ তাদেরকে ঘর থেকে নামিয়ে পুরো ঘরকে ভেঙে পার্শ্ববর্তী একটি জঙ্গলে তাদের ঘর এবং ঘরে থাকা সম্পূর্ণ মালামাল ফেলে রাখা হয়। স্থানীয়দের মন্তব্য হচ্ছে, যদি জামাল হোসেন ওই স্থানের জমি পেয়েও থাকে, এর জন্য আইন আছে, আদালত আছে, নিজের হাতে আইন তুলে নেওয়ার অধিকার কারণেই গভীর রাতে ঘর থেকে লোকজন নামিয়ে সেই ঘর ভেঙে জঙ্গলের মধ্যে ফেলে দেয়া, এটা আসলে মধ্যযুগের বর্বরতাকেও হার মানিয়েছে। স্থানীয়রা এই অপরাধের সাথে যারা যুক্ত তাদের সকলের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছে। এ বিষয়ে পাথরঘাটা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মেহেদী হাসান জানান, ঘটনা শোনার সাথে সাথে পাথরঘাটা থানা থেকে একটি টিম সেখানে পাঠানো হয় এবং এ বিষয়ে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবেন বলে আশ্বাস দিয়েছেন।
জি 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 না, আমার কোনো লোকজন ছিল না।
এখন বিষয়টা হইছে, কালকের রাত্রে এই যে ঘরগুলো ভাঙছে, আপনাকে লোকজন ছিল? তাই ঘর ভাঙছে কারা?
গর্বাংশ জামাল জামালের ছেলে ওই আর তারেক তারেক রাত প্রায় সে সময় আর চারটে আড়াইটে হইতে চারটে পর্যন্ত।
কয়টায়? এটা কয়টায়? আপনারা কি ঘুমেছিলেন নাকি?
না, আমি আমি শহীদ উপরে হইনে ঘুমেছিলাম, আর আর মায় ওই ওই ওইখানে ঘুমেছিল। রাত্রে আমদার কোন রাইয়ে ধরিয়ে উঠেছে, উঠাইয়া হ্যাঁ আমরা ঘুমে ঘুমো ঘুমো হ্যাঁ ঘুমেছে।
আপনারা কি ঘুমে তখন? হ্যাঁ, এর মধ্যে কি শব্দ পাইছেন?
কাই নাম ওদিকে নাম। আর জামাল মোর একটা দাল হয়েছে, দাল হইয়ে হেরা ওই ওই একজন ওই মোর মোর হাত দুই তিনজন ধরছে, ধরছে ঘর নামাই নিয়ে অগ ঘরের মধ্যে আমার আটকাই গেছে।
এইবার
হ্যাঁ এবার আটকাই যাচ্ছে, পর মোর ওখানে রয়েছি। আর এই এগো উঠেছে আবার ধরিয়ে, এইবার মোর একটা পুত্র বউ আছে, হ্যারো নিয়ে মোর ওই ঘরের মধ্যে সব কইছে ওদিকে নামবে না, নামলে অসুবিধা আছে। আমি কই মুই বুড়ো আমার মুই আমি মুই কিছু করতে পারবো না, মুই করবো না, বেশ আপনারা যা করেন করেন। এই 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 করার পর আমি শেষ হয়েছে রাইতে আসে এখন ওই আওয়ার পর রাত সে সময় তিনটে ফজর ফেরায় ওই গেছে চারটে চারটে সাড়ে চারটে ফজর সময়ের মধ্যে সেপাই আইসে, পুলিশে আইসে, হেরা হেরা আইসে পুলিশ এই হের মধ্যে হেরা আর কুমির দেখি গেছে, হেরা গেছে, হ্যাঁ দেখি না ফার্স্ট হয়ে গেছে আর মোর মোরা বাইরে গিয়েছে।
তারা লোকজন ছিল কয়জন, কতজন ছিল?
হ্যাঁ লোক প্রায় বিশ তিরিশ জন কমে গেছে স্যার।
আচ্ছা, এই ঘর ভাঙছে কতক্ষণে? সকালে না রাত্রে?
না, রাই রাইতে করবাম
কি কি রাত্রে এই যে মালামাল এই এই কি সব এইরকম বাগের মধ্যে ঢালাই দিয়ে গেছে নাকি?
না, না ওই রাতের এইগুলো রাত্রে আনছে, আমরা তখন আটটা দেখুন রাত্রে সব ওই আনছে, পরে ওই মালামাল সব গুছাইয়া ওই খাতা বাড়ি সব কত বাইরে কত কিনে ওইখানে হালাই নিয়ে ওখানে হালাই নিয়ে এই পরে ভোরে ভোরে এই আবার গুছিয়ে গেছে। সে সময় মনে আমরা আসে দেখছেন যে ওই এই মালামাল তো আমরা কে কারা আছে হ্যাঁ করছি, শরীরে তো অসুবিধা হয়েছে পারি না। হ্যাঁ দেখছো যে মালামালে মানুষ মানুষজনগুলো এই টাইনে টেনে দিকে হেলাইতেছে, ওই ব্যাংকে চুরি হলে।
আচ্ছা, এখন যে জায়গায় আপনাকে ওই যে যে জঙ্গলের ভিতরে যে ঘর বাড়ি হালাই হয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ,
এটা কে কো জায়গা?
এটা এটা আমাকে জায়গা, আমাকে জায়গা দিয়ে এটা খাস হয়েছে, খাসও আছে, রেকর্ডই আছে।
আচ্ছা আচ্ছা,
এই
আচ্ছা, এখানে থাকার কোনো
ও এখন
হ্যাঁ হ্যাঁ,
পরিবেশ আছে কিনা আপনার? যেন আছেন, যেন আছেন এখানে থাকার পরিবেশ?
জোরে কন, কানে কানে কন।
এখন কোনো থাকার পরিবেশ নাই। এখন তো মানে এখন যাবো কোথায়?
বৃষ্টিতে তো সব ভেজে।
সব বৃদ্ধি আছে, বৃষ্টিতে সব হয়তো আমি ওই কাগজ ফাগজ দিয়ে স্যার, এই আমি অসুস্থ মানুষ তো, এ ওই অসুস্থ, এই এই সাইডে একটা অসুবিধা আছে, পারে না। আমি কোন রকম এই টানিয়ে টুনিয়ে ওরা ওরা টানিয়ে দিয়ে গেছে, আর বাকি আমি গুছিয়ে গেছি কাগজ না যদি এগুলো যায় তা পাম কোথায়? হ্যাঁ
আপনার
হ্যাঁ না হ্যাঁ ধরেন হ্যাঁ
আপনাদের আপনাদের ঘর ভাঙচুর করা ছাড়া ভাঙচুর করা ছাড়া আপনার ঘর থেকে কিছু নেছে? কিছু নেছে?
হ্যাঁ নেছে। আমার স্যার ওই একটা সেলাই মেশিন আছে, ওই সেলাই মেশিনটা মেশিনটা লই গেছে।
কি নেছে?
আর আমার মোর এই এই টেরাং ভাঙছে, এই যে টেরাং ভাঙছে, হাতে করেছে, এই এই ভাঙছে তালা মালা দেয়, এই এই যে ভাঙছে, এইটার মধ্যে দলিল আছে। আর এই এইটার মধ্যে আছে দশ হাজার টাকা, আর মোর পকেটে আছে সাত হাজার টাকা, এই সতেরো হাজার টাকা পকেটে আছে। আর ওই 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 যে ইয়ে আছে ওইটার মধ্যে আমার জিনিস আছে, আমার মাইয়ের এই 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 যে দেখি না। আর কাপড়, হ্যাঁ এই এই গজুয়ের বাংশ জামাল পারেক, এরপর ওই লোক আছে অনেকে।
আচ্ছা, এই ঘর দুয়ার ভাঙছে কারা? এই যে ঘর দুয়ার ভাঙছে কারা?
হ্যাঁ আমি আমি হ্যাঁ চিনব সব, সব প্রায় সব পিয়ার আছে, তারপর এই পিয়ার আছে, এরপর এই আরো এই এখানে পোলাপান অনেক আছে।
এই লোকগুলো চেনেন যারা?
আমরা তো ঘরের মধ্যেই, এটা ঘরের মধ্যে তো মুকুট আটকা, মুকুট তো সব আটকাই গেছে, মোর দেখবো কেমন স্যার। তা অনুমান করছে বিশ তিরিশ জন আছে, কেটা কেটা পরে আমি দেখছি। হ্যাঁ।
মানে?
না, কাল নিয়েছে চার পাঁচ দিন আগে হইতে, মানে নেয় না, এই সমস্ত এই তো সকালে কাজ কাজ করি নাই, সকালে ডেলি মনে আসছি এখানে মনে করেন তখন বাজে সাতটা, সাড়ে সাতটা।
রাত্রে নাকি আপনারা ভাঙচুর চালাইছেন? সকাল কয়টায় আসছে? ও তো তো সকাল ফজরেই আমার ফোন দিয়েছে,
না, ফজরে ফোন দিতে পারে, ফজরে ফোন দিতে পারে।
একেবারে ফজর নামাজের পরই ফোন দিয়েছে।
কালকের এটা কালকের মাল নেস না।